ভালো আছেন?
হ্যাঁ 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 চিনতে পারবো না।
চিনতে পারছেন? হ্যাঁ, শরীর ভালো আছে তো?
হ্যাঁ,
তো বেচা কেনা হয়েছে আজকে?
গোটা তিরিশ টাকা বিক্রি হয়েছে।
গোটা তিরিশ টাকা বিক্রি হয়েছে। রান্না বান্না কি করেছেন আজকে?
ডাল ভাত করেছি,
রান্না বান্না না আনতে গেলে ছেলেরা দিবে।
হ্যাঁ,
ডাল ভাত করেছি।
ডাল ভাত।
হ্যাঁ
শরীর ভালো আছে তো?
হ্যাঁ,
দোকানে মালপত্র তুলেছেন না এই একই আছে?
ওই এরকমই আছে বাবা।
মাল ফাল তোলার টাকা নেই নাকি? হ্যাঁ,
টুকটাক চলছে।
চা কিসে করেন, গ্যাসে নাকি? হ্যাঁ, তো আরেকদিন তো আমি এসেছিলাম, আপনার সবই কথা শুনলাম। তো আপনার এই দুঃখের কথা শুনে আমাদের ভিডিওটা ছাড়া হয়েছিল। তো আজকে বলেছিলাম আপনাকে যে কিছুদিনের মধ্যে আবার আসবো আপনার কাছে, এসে আমরা যা মাল আছে আপনাকে তুলে দেবো, যেগুলো দরকার আপনার দোকানে সেই মালগুলো আমরা তুলে দেবো, ঠিক আছে? তো আজকে আমরা আবার আসলাম, তো আপনার যেগুলো প্রয়োজন টুকিটাকি মাল আমরা নিয়ে আনবো, হ্যাঁ, এনে আপনার দোকানে দেবো, ঠিক আছে?
বাবা।
একটু উঠে দাঁড়ান, ভেতরটাই যান। মাল তো কিছুই তুলে নিচে একই রকম আছে। বেচে কেনা আজকে হয়েছে কত ক টাকা বললেন? তিরিশ টাকা বেচে কেনা হয়েছে। তো এই তিরিশ টাকা বেচে কেনা করে আপনার সারাদিন কি করবেন? দোকানে মাল তুলবেন না সংসার চালাবেন না কি করবেন? হ্যাঁ, তো ছেলেদের সাথে কোনো যোগাযোগ তারপর আর হয়নি?
ওই আসলে একটু দেখি চলে যায় চোখে।
আসলে শুধু দেখে চলে যায়, মুখে চোখের দেখা দেখে চলে যায়, মানে দেয়া কিছু দেয় না, সে মুখের কথা দুটো বলে দেখে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, না
শুধু দেখে গেলে হবে? মা এখানে কষ্ট করে আছে, একটা রাস্তার ধারে ছোট্ট একটা দোকান নিয়ে আছে, তাকে তো দেখতে হবে। একদিন আপনাকে বলেছিলাম যে আপনার ছেলের সাথে কথা বলবো, তো আপনার ছেলে তো অনেকটা দূরে আছে, তো কথা বলার সুযোগ তো হয়ে উঠলো না। তো সেদিন দেখে খুবই খারাপ লাগলো আমার। তো ওর জন্যে আজকে দোকানে আপনার মাল একেবারে কিছুই নেই, ফাঁকা পড়ে আছে, বেচা কেনাও নেই। তো সামান্য কিছু মাল আমরা এনেছি, আপনার দোকানটাকে যতটা পারবো একটু দেবো, আপনি ওই দিয়ে বেচা কেনা করবেন। কারণ আজকে যদি তিরিশ টাকা আপনার বেচা কেনা হয়, সেই তিরিশ টাকা দিয়ে আপনি মাল কিনবেন না সংসারে খরচ করবেন? আপনার তো মাল কেনার টাকাই আপনার থাকবে না, তাই না? হ্যাঁ,
চাল টাল কিনতে হয় না, সব জিনিসই কিনতে হয় বাবা।
তাহলে চাল কিনতে হয়, তাহলে কি করবেন? প্রতিদিনই তো আপনাকে কিনতে হবে, তার প্রতিদিন তো দশ টাকা কুড়ি টাকা তিরিশ টাকা বেচা কেনা হয়, আপনার তো সংসারের পেছনেই লেগে যায়। আচ্ছা,
খাবারের সকালে ঘরে খুলে রাখে তখন।
সে তো অবশ্যই। আচ্ছা ঠিক আছে, তাহলে থাকুন, আমি বাজার থেকে কিছু মাল কিনে নিয়ে আসি। হ্যাঁ ঠিক আছে, কিনে নিয়ে এসে আপনাকে দিচ্ছি। হ্যাঁ থাকুন, আসছি, যাবেন না কোথাও। হ্যাঁ এই যে মাল এনেছি এগুলো, এই যে বিস্কুট এনেছি, টোস্ট বিস্কুট। হ্যাঁ
প্রতি বুধবার বিকেল চারটে
চিনি আছে এক কিলো,
ডাক্তার অমৃত বিশ্বাসের কাছে।
এর মধ্যে আপনার বিস্কুট আছে,
সুগার, প্রেশার, থাইরয়েড ও লিভার সহ যাবতীয় রোগের সুচিকিৎসক ডাক্তার অমৃত বিশ্বাস।
এটা হচ্ছে চিড়ি ভাজা,
হ্যাঁ
মেডিকেয়ার ফার্মেসি অ্যান্ড পলিক্লিনিকে প্রতি মঙ্গলবার সকাল আটটা থেকে এবং প্রতি বুধবার বিকেল চারটে থেকে।
এগুলো একটা বিস্কুট আছে এখানে,
বিস্তারিত জানতে অথবা চিকিৎসার জন্য রোগীর অগ্রিম নাম লেখাতে ফোন করুন nine six four seven five four two three five four অথবা nine six four seven five four two three six four এই নাম্বারে।
এই যে বিস্কুট আছে এটা, ঠিক আছে। বয়াম আছে, বয়াম বয়াম আছে ঘরে? হ্যাঁ কই ফাঁকা বয়াম আছে?
দিতে হবে, পরে যান,
আমাদের
ও
নোংরা হয়ে যাচ্ছে না।
সামনে তাকান, এই যে এই সামনেগুলোতে রাখবেন, ভিতরে রাখবেন। হ্যাঁ আপাতত সামনে রেখে দেবেন এগুলোতে, ঠিক আছে?
ওই তো বন্ধ করে আমি চান করতে বসলাম।
হ্যাঁ আর সামনের দিন যদি আবার আসি আর যদি কিছু লাগে আপনাকে আবার দিয়ে যাবো, ঠিক আছে? আপাতত এগুলো নিয়ে রাখুন। চিনি আছে, হ্যাঁ চিনিটা একটা কোটো, যে কোটো থাকে না কোটো ঝেড়ে রাখবেন। হ্যাঁ ঠিক আছে, তো ঠিকঠাক করে রেখে দেবেন। হ্যাঁ এগুলো দিয়ে আপাতত চালান। আপনার যা বেচা কিনা, ওই বেচা কিনা থেকে আপনার সংসার খরচ করবেন না মাল কিনবেন, ওর জন্যেই আপনাকে মালের যে দরকার সেগুলো আমরা দিয়ে গেলাম, ঠিক আছে? এই মাল কিনতে টাকা লাগবে না আপাতত, যেগুলো লাগবে খুচি কাছে আপাতত কিনে নেবেন, আমার যদি আসি আমরা আপনাকে দেবো, ঠিক আছে? এগুলো কিনে দিলাম, এগুলো দিয়ে আপনি আপাতত চালান, আবার একবার আসবো এসে দিয়ে যাবো, ঠিক আছে? বুঝতে পেরেছেন? তাহলে ভালো থাকবেন। হ্যাঁ খুশি তো আপনি? একটু খুশি তো? হ্যাঁ
হ্যাঁ বাবা।
আচ্ছা, একটু তাহলে মুখে একটা হাসি ফুটেছে তো হালকা হালকা।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি অন্য আরেকদিন আসবো। হ্যাঁ যদি আসি এদিক দিয়ে আবার দিয়ে যাবো, ঠিক আছে? তাহলে ভালো থাকবেন, ঠিক আছে? আসছি। আচ্ছা ঠিক আছে।